দেখছেন ASR news.
সন্দেশখালীতে নারীদের প্রতি অসম্মান ও অত্যাচার, মানুষের নাগরিক অধিকার হরণ করার প্রতিবাদে এক অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয় বহরমপুর টেক্সটাইল মোড়ে। এই বিক্ষোভে জেলার বিভিন্ন সাংস্কৃতিক কর্মী, শিল্পী, লেখক এবং বুদ্ধিজীবী মানুষ অংশগ্রহণ করেন। গৃহী সাংস্কৃতিক সংস্থা এই বিক্ষোভের আয়োজন করে। ওই সকল অত্যাচারিত মানুষদের পাশে দাঁড়ানোর দায়বদ্ধতা থেকেই আজকের এই অবস্থান বিক্ষোভের আয়োজন বলে জানান উদ্যোক্তারা।
তারিখে বহরমপুর এবং মুর্শিদাবাদ এই দুটো সাংগঠনিক জেলার লোকেদেরকে নিয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে এবং ওই আমাদের যে প্রেসিডেন্ট স্টেটের সুকান্ত মজুমদার, তাকে ঘরবন্দি করে রাখা এবং মায়েদের প্রতি অশালীন আচরণ যেটা শাহজাহান এবং তার গোষ্ঠী করেছে, তার বিরুদ্ধে সেদিন আমরা আইন অমান্য করছিলাম। সেই আইন অমান্য করার সময় অত্যুৎসাহী দুজন পুলিশ আমাদের বহরমপুর সাংগঠনিক ক্ষেত্রের সাংগঠনিক জেলার যিনি প্রেসিডেন্ট শাখারব সরকার, সেই শাখারব সরকার ব্যারিকেডের উপরে উঠে পড়লে পরে প্রথমে তাকে জামা ধরে টানা হয়, তারপরে তার দুই পা ধরে দুজন পুলিশ টানতে থাকে, আর সেই টানার ফলে সে নিচে পড়ে যায় এবং অত্যন্ত আহত হয়, মাথায় চোট খায়, হাসপাতালে ভর্তি হয় এবং হাসপাতালে কিছুক্ষণ অক্সিজেন চলার পর তাকে শেষ পর্যন্ত কলকাতায় নিয়ে যাওয়ার জন্য বলা হয়। তো এই বিষয়টা বর্তমানে আমরা দেখলাম যে একটা পত্রিকাতে বিকৃতভাবে আমাদের এসপি সাহেব বলেছেন যে আমাদের প্রেসিডেন্ট নাকি নিজে থেকেই পড়ে গিয়েছেন, তার জন্য তিনি আহত হয়েছেন।
মেডিকেল কলেজ কলকাতায়
আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, দুজন পুলিশ, উর্দিধারী পুলিশ, তারা ওই জামা ধরে টানছেন এবং তারপরে দুই পা ধরে টানছেন এবং সেই টানার ফলে উনি পড়ে গেছেন। সেটা আমরা ওনাকে জানাতে এসেছিলাম, আমরা চিঠি দিয়েছি ওনাকে, লিখিতভাবে ডেপুটেশন জানানো হলো ওনাকে। উনি এখনও পর্যন্ত এটা বিশ্বাস করতে রাজি নন। আগামী দিনে উনি হয়তো বিশ্বাস করবেন। আমরা মিথ্যে কথা বলি না, আর অযথা পুলিশদের প্রতি কোনো রকম দোষারোপ করার অভ্যেস আমাদের নেই। আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। আমাদের লড়াই এই স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে নয়। তো সেই জন্য যেসব পুলিশ অন্যায়ভাবে এই কাজগুলো করছেন তাদের সম্পর্কে এসপি সাহেব সতর্ক থাকবেন আগামী দিনে, তাদেরকে ডিউটি দেওয়ার ক্ষেত্রে। এই বিষয়ে তাকে আমরা জানাতে এসেছিলাম। এটাই ছিল আমাদের মূল বিষয়।
আপনার নাম এবং
আমার নাম বিশ্বনাথ নিয়োগী, বহরমপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
এই ডেপুটেশন।